নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। School Education Department, Government of West বেঙ্গলের 17/6/2025-এর নোটিফিকেশনের ভিত্তিতে 23/7/2025 তারিখে West Bengal Board of Primary Education একটা নোটিশ প্রকাশ করেছে, যার subject Mutual Transfer of Primary Teachers through Utsashree Portal। আগেই স্কুল Education Department সেকেন্ডারি ডিআইদের উদ্দেশ্যে নির্দেশ দিয়েছিলেন যে উৎসশ্রী পোর্টালে যে অ্যাপ্লিকেশান আছে মিউচুয়াল ট্রান্সফারের, সেগুলো যেন আনলক করে দেওয়া হয় এবং সেখানে প্রাইমারি ডিআইদের কথাও উল্লেখ ছিল। 23/7/2025 তারিখে West Bengal Board of Primary Education সমস্ত ডিস্ট্রিক্টের ডিপিএসসির চেয়ারম্যানদের উদ্দেশ্যে নির্দেশ দিলেন যে প্রাইমারি টিচারদের যে অ্যাপ্লিকেশান করা আছে মিউচুয়াল ট্রান্সফারের জন্য উৎসশ্রী পোর্টালে, সেগুলো যেন আনলক করে দেওয়া হয় এবং তার কথাই এই নোটিশে বলা আছে। All application of mutual transfer of primary teachers have already been unlocked and sent back to the applicant's end for uploading the copy of the confirmation order duly issued by the respective district primary school council and other courses of actions from the respective ends. অর্থাৎ আগেই প্রাইমারি টিচারদের মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশান আনলক করে দেওয়া হয়েছে এবং অ্যাপ্লিক্যান্ট এন্ডে সেন্ড ব্যাক করে দেওয়া হয়েছে, যাতে করে তারা confirmation order duly issued by respective district primary school council upload করতে পারে এবং অন্যান্য কাজ করতে পারে। এই বিষয়টি সকলকে জানানোর কথা বলা হয়েছে এই নোটিশে। অর্থাৎ উৎসশ্রী পোর্টালে প্রাইমারি টিচারদের যে অ্যাপ্লিকেশান মিউচুয়াল ট্রান্সফারের জন্য, তা আনলক করে দেওয়া হলো, এই কথাই বলা হয়েছে এই নোটিশে।